বছর ঘুরে আবার এলো পবিত্র রমজান। গতকাল শনিবার সন্ধ্যায় বাংলাদেশের আকাশে মাহে রমজানের চাঁদ দেখা গেছে। রাতে তারাবি আর সেহরির মাধ্যমে শুরু হয় প্রথম রোজা। রোজার প্রথম দিনেই ইফতারের আয়োজনে থাকে বাড়তি আমেজ। রমজানে পুরো শহর জুড়ে বসে নানা স্বাদের ইফতারের পসরা। শহরের ছোট বড় হোটেল, রেস্টুরেন্ট এবং অস্থায়ী দোকানগুলোতে ইফতার বিক্রির জন্য করা হয়েছে বিশেষ সাজসজ্জা। ইফতার হরেক রকমের খাবার দিয়ে সাজাতে চান অনেকে, আবার কেউ শহর জুড়ে ঘুরে ঘুরে কেনেন মুখরোচক ইফতারি। রোজার প্রথম দিনে দুপুরের পর থেকেই দোকানগুলোতে ভিড় জমান ক্রেতারা।
রমজান মাস পবিত্র মাস, এই মাসের মধ্যে প্রথম রমজান। আর আমার সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার রমজান মাসের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা আউটলেটে গিয়ে ইফতার নেওয়াটা হচ্ছে আমার খুব শখের জিনিস।
আজকে রমজানের প্রথম দিন, জিলাপি নিলাম, হালিম নিলাম, আর রোজার দিনে একটু সবাইকে নিয়ে ইফতার করব।
মহান আল্লাহর উপহার পবিত্র রমজান মাস, ধর্মপ্রাণ মুসলমানদের মাঝে বিরাজ করে আনন্দ আর উচ্ছ্বাস।
এটা তো প্রতি বছরে হয়, এই লাইনটা প্রতি বছরে দেখা যায়। আমরা আশি ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগে এটার জন্য।
এই আমেজের জন্যই তো গাড়ি ভাড়া দুশো টাকা গাড়ি ভাড়া দিয়ে গাড়ি নিয়ে এখানে আসছি নেওয়ার জন্য।
রমজানে গ্রাহকের আলাদা আগ্রহ থাকে হরেক রকমের খাবারের প্রতি। সেই আগ্রহকে গুরুত্ব দিয়ে বিশেষ আয়োজন করেন বিক্রেতারাও।
আমরা দুই হাজার সাত সাল থেকে মায়ের রমজান যখন আসে তখন আমরা ইফতার বাজারের আয়োজন করে থাকি এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের কাস্টমারের একটা চাহিদা থাকে আমাদের হালিম, বাটোরা, নেহেরি, বিফ কাবলি পোলাও, আর হালিমের মধ্যে যেমন মাটন, বিফ, চিকেন।
ইফতারের এমন বাহারি আয়োজন চলবে পুরো রমজান মাস, সঙ্গে থাকবে ধর্মপ্রাণ মুসলমানদের আনন্দ আর উচ্ছ্বাস। Mahmud Hasan, Cvoice twenty four.